সেদিন আকাশটা অকারণেই ভারী ছিল। বৃষ্টির কোনো পূর্বাভাস ছিল না। তবুও দুপুর গড়াতেই মেঘ জমে উঠেছিল, ঠিক মানুষের মনের মতো, নিঃশব্দ অথচ গভীর। আর্য সেন ছাতা নিতে ভুলে গিয়েছে। অথচ ভুল নয়, সে ইচ্ছা করেই নেয়নি। বৃষ্টি তার ভালো লাগে। ভেজা রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় জীবনটা তখন একটু বেশিই সত্যি। পুরনো লাইব্রেরির সামনে দাঁড়িয়ে ছিল সে। কাঠের দরজা, খসখসে দেয়াল আর বইয়ের গন্ধ, সব মিলিয়ে জায়গাটা যেন সময়ের বাইরে আটকে আছে। ঠিক তখনই আকাশ ফেটে নামল বৃষ্টি। উফ একটা কণ্ঠস্বর। আর্য ফিরে তাকাল। মেয়েটি দৌড়ে এসে লাইব্রেরির ছাউনির নিচে দাঁড়াল। ভেজা চুল কপালে লেগে আছে, চোখে বিরক্তি আর ঠোঁটে হালকা হাসি। আজকাল আবহাওয়ারও কোনো বিশ্বাস নেই, সে আপন মনেই বলল। আর্য কিছু বলল না, সে বরাবরই নীরব। মেয়েটা তাকালো তার দিকে। আপনিও ভিজলেন? আর্য মাথা নাড়াল। ইচ্ছা করে? নীলা একটু অবাক হলো। ইচ্ছে করে ভেজে কে? আর্য হালকা হেসে বলল, যারা শুকনো জীবনে ক্লান্ত। নীলা চুপ করে গেল। বৃষ্টির শব্দের মাঝে কথাটা অদ্ভুতভাবে সত্যি লাগল তার কাছে। আমি নীলা, সে বলল একটু পরে, এই লাইব্রেরিতে নতুন এসেছি। আর্য সংক্ষিপ্ত উত্তর। দুজনেই চুপ। বৃষ্টি কথা বলছিল তাদের হয়ে। লাইব্রেরির ভেতর থেকে ভেসে এলো পুরনো বইয়ের গন্ধ। নীলা বলল, চলুন ভিতরে যাই, বৃষ্টি থামতে দেরি আছে। আর্যও রাজি হলো। ভেতরে ঢুকতেই সময় যেন থেমে গেল। নীলা বইয়ের তাকাতেই বইয়ের দিকে মুগ্ধ হয়ে, এখানে মনে হচ্ছে শহরের বাইরে চলে এসেছি। আর্য তাকালো তার দিকে। এই প্রথম সে বুঝল, কিছু মানুষ আছে তারা অজান্তেই নিজের ভেতরের দরজা খুলে দেয় আমাদের জন্য। নীলা একটা বই তুলল। ভেতরে একটা নীল রঙের পুরনো চিঠি পড়ে গেল।
এইটা এখানে কে রেখেছে? সে অবাক। আর্য চিঠিটা তুলে নিল। লেখা ঝাপসা, তবুও শব্দগুলো স্পষ্ট।
যদি কোনোদিন ফিরে আসো, এই লাইব্রেরিতে আমাকে খুঁজে নিও। নীলা আর্যর দিকে তাকাল। অদ্ভুত না? আর্য বলল, হয়তো কারো অসমাপ্ত ভালোবাসা। নীলা জানত না, এই নীল চিঠিই একদিন তাদের জীবনের গল্প হয়ে উঠবে। বাইরে বৃষ্টি চলতেই থাকল, ভিতরে জন্ম নিচ্ছিল এক নীরব প্রেম।
তো বন্ধুরা, পরের পর্বটি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন ও পাশে থাকুন। পরের পর্বটি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আপলোড করা হবে।